Good morning everyone and welcome back to a new vlog. আজকে রবিবার, আজকের ভ্লগটা একদমই অন্যরকম। ভ্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে সারাটা দিন কি করেছি, কেমন ভাবে কাটিয়েছি, পুরোটাই ছোট ছোট ক্লিপের মাধ্যমেই তোমাদের সামনে তুলে ধরেছি। আজ হচ্ছে আমার ননদের আশীর্বাদ। ঘড়িতে এখন সকাল 8টা 8:30 মতো বাজে। এখানে রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। আর রান্না বান্নার তত্ত্বাবধানের দায়িত্বটা পড়েছিল আব্বার ওপরে। আব্বা যেহেতু বড় আব্বু বলে কথা, মানে বড় ভাই বলে কথা, তো আব্বা এখানে একদম বসেছিল, রান্না কি হচ্ছে, কেমন ভাবে হচ্ছে, একজনকে তো থাকতে হয়, তো আব্বা পুরোটাই দেখছিল। এই যে দেখতে পাচ্ছ এখানে আব্বা যার সাথে কথা বলছে উনি হচ্ছেন আমার শ্বশুর, মানে জামানের পিসে মশাই। তো উনি এত ভালো মানুষ এবং হচ্ছে সবার সাথে খুব ভালোভাবে মিশতে পারে, মানে আনন্দ মজা করতে পারে। আমাদের যে বৌমা আর শ্বশুরের বন্ডিং গুলো কিন্তু একদমই অন্য লেভেলের। এখানে দেখো ইনায়া আমি সবাই মিলে দেখছিলাম, মানে আব্বা আমাকে ডেকে বলছিল, দেখো সাফিয়া চিংড়ি মাছের মালাইকারিটা না এখানে অন্যরকম ভাবে করছে, সাধারণত আম্মা বা আমরা যেভাবে করি সেরকম হচ্ছে না, একটু অন্যরকম ভাবে হচ্ছে। তো দেখা যাক, আব্বা বলছে দেখা যাক খেয়ে, কারণ ওনারা তো অনুষ্ঠান বাড়িতে রান্না করেন, তো ওনাদের আইডিয়া তো ভালো হবেই। তো এখানটাতে তারপরে চলে এসেছিলাম, লস্যি বানাচ্ছিল জামান। লস্যির দায়িত্বটা পড়েছিল জামানের ওপর। জামান একটু লস্যি শরবত এইগুলো ভালো বানায়, তাই ওর ওপরেই কিন্তু এই দায়িত্বগুলো পড়ে। আর সত্যি কথা বলতে লস্যিটা এত সুন্দর হয়েছিল, লাস্ট পর্যন্ত কিন্তু লস্যি পাওয়া যায়নি। তো ওই দিকের কাজগুলো করে আমরা চলে এলাম আবার বাড়ি।
ওই বাড়ি থেকে তো এলাম, এবার একটুখানি ইনায়াকে রেডি করাবো, আমি রেডি হব, ওকে স্নান ধান করাবো, খাওয়াবো, তারপরে রেডি ফেডি হয়ে আবার যাবো। রেডি অ্যান্ড সেডি। চলো, আয়ানের স্নান হয়নি, শুধু আয়ানের আম্মু স্নান হয়েছে, ঠিক আছে? চলো সবাই নতুন ড্রেস পরবে তো মা? নতুন ড্রেস, চলো নতুন নতুন ড্রেস পরে নাও সবাই। তোমাদের মনে হচ্ছে এই বাড়ি ওই বাড়ি কি করছি, তো অনেকে বুঝতে পারছো না। অ্যাকচুয়ালি আশীর্বাদটা হচ্ছে আমার ছোট শ্বশুরের বড় মেয়ে, তো ছোট বাবুদের বাড়ি, ওটা হচ্ছে ছোট, এটা হচ্ছে আমাদের বাড়ি, ওটা ছোট বাবুদের বাড়ি, তাই বলছি এই বাড়ি আর ওই বাড়ি। ওইখান থেকে মোটামুটি আমরা জামানের দায়িত্ব যেটা পড়েছিল লস্যি করা, সেটা রেডি
মানে ছোট বাবুরা এখানে থাকে না, ছোট বাবুরা রাস্তার ধারে চলে গেছে।
রাস্তার ধারে চলে গেছে। সেটাই মানে হয় না, এটা হচ্ছে পুরনো বাড়ি, সব থেকে পুরনো বাড়ি এটা। তারপরে উঠে চলে যায় যেমন ছোট বাবুরা ওই দিকটাতে, মানে একটুখানি দূরেই চলে গেছে উঠে, তাই না এখান থেকে হাঁটা পথে ওই 5 মিনিট মতো টাইম লাগে। ওইখান থেকে এখন চলে এলাম সোজা বাড়ি। বাড়ি সবাই রেডি হব। জামান হয়তো এখন থাকতে পারবে না, ওকে ওই দিকেই থাকতে হবে, ওর দায়িত্ব অনেক, দাদা বলে কথা। হ্যাঁ মামাম দেবো। তো এখন আমরা গুছিয়ে টুছিয়ে নিই, জামান ওই বাড়ি যাক, তারপরে আমরা রেডি হয়ে একটু পরে যাবো, কারণ এখন আমাদের ওইখানে কোনো কাজ নেই, শুধু বসে থাকা ছাড়া। তাই বাচ্চা নিয়ে ওখানটাতে একটুখানি চাপ হয়ে যাচ্ছিলো, এখানটাতে আমরা থাকি থাকি, তারপরে একদম স্নান ধান করে রেডি হয়ে একবারে যাবো।
বাড়ি এসে স্নান ধান করে আমি শাড়িটা পরে নিয়েছি। ইনায়া তখনও ঘুমোচ্ছিল, ভাবলাম এরই মাঝে একটু রেডি হয়ে নি। দিনের বেলা যেহেতু অনুষ্ঠান, খুব বেশি রেডি হব না, একটু হালকা লাইট মেকআপ তো একটু করতেই হবে, যেন পুরো জিনিসটা খুব ভালোভাবে ফুটে ওঠে। তো এরকমই আমি একটা শাড়ি পরেছি যেন সারাটা দিন ক্যারি করতে পারি। আমি ভাবি বলে কথা, আমার তো অনেক দায়িত্ব থাকবে, তাই জন্য এমন একটা শাড়ি পরেছি যেন দৌড়ঝাঁপ করতে হলেও কোনো কষ্ট না হয়। তার সাথে ইনায়া তো রয়েছে, ওকে কোলে নিতে হবে, ওকে খাওয়াতে হবে, ওকে হ্যান্ডেল করতে পারবে, তাই ঠিক এরকমই আমি কমফোর্টেবল একটা শাড়ি পরেছি। ওপর থেকে দেখো আমি একটা সিসি ক্রিম অ্যাপ্লাই করে নিয়েছি। প্রথমে একটা টোনার অ্যাপ্লাই করেছিলাম, তারপরে সিসি ক্রিম অ্যাপ্লাই করছি। এটা ফরএভারের, গতদিন তো নিয়েছি, তোমরা তো দেখেছো। তবে সত্যি এত সুন্দর সিসি ক্রিমটা, মানে আমি সারা দিন এই সিসি ক্রিমটা অ্যাপ্লাই করে ওপরে একটা কম্প্যাক্ট অ্যাপ্লাই করেছিলাম, কিচ্ছু হয়নি। এত ঘেমেছি, এত কিছু হয়েছে, বাট একদম অ্যাজ it is রয়ে গেছিলো, কোনো রকমের কোনো প্রবলেম হয়নি। দেখতেও বেশ ভালো লাগছিল এবং একটা অন্য রকমের গ্লো করছিলাম। দেখো সুন্দর করে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি একদম চোখের তলা টলা, কারণ এখন কিন্তু না একটুখানি ডার্ক সার্কেল আমার চলে এসেছে। এবার আস্তে আস্তে এইগুলো মেনটেন করতে হবে, সামনে ননদের বিয়ে বলে কথা, তখন তো আরো সুন্দর দেখতে হবে। আমি সাজতে সাজতেই আপা শাড়ি পরে এসেছিল। আপা বললো আমাকে রেডি করে দাও। মানে আমাদের বাড়ির কোনো অনুষ্ঠান বলো বা কোনো কিছুই বলো না কেন, আছিয়া বা আপাকে একটুখানি আমি যেমনটা পারি আর কি রেডি করার দায়িত্বটা কিন্তু আমার ওপরেই পড়ে। আর আমার এইগুলো করতে খুব ভালো লাগে। আমার মনে হয় আমি যেমনটা সেজেছি, আমার যেমন লাগছে, দুই ননদকে যেন আমার থেকেও আরো ভালো লাগুক, এটাই হচ্ছে গিয়ে আমি ঠিক এমনটাই মনে করি। আর চেষ্টা করি সবাইকে সাথে নিয়ে সবার মনকে আনন্দ দিয়ে চলার। তো এখানে আয়ানও দেখো না ওর আম্মুকে আবার কি করে দিচ্ছে, মানে ও কিন্তু কানের দুলটা ঠিক করে দিচ্ছিল, বলছিল দেখো সাফি আন্টি এই জায়গাটা এমন করে করতে হবে না, আমি করছি দেখো। তো আপাকে আমি এখানটাতে ওপরে মানে সিসি ক্রিম অ্যাপ্লাই করে দিচ্ছিলাম। এটা আপার স্কিন টোন অনুযায়ী কিন্তু গতদিন আমরা স্টাইল বাজার থেকে নিয়েছি, এটা লোটাসের ছিল। এই সিসি ক্রিমটাও খুব ভালো ছিল। দিনের অনুষ্ঠান কেউই কিন্তু আমরা ফাউন্ডেশন অ্যাপ্লাই করিনি, ওই যে হালকা একটু সিসি ক্রিম আর একটুখানি ওপর থেকে কম্প্যাক্ট, আর কিছুই না। লিপস্টিক তো লাগতেই হবে। তো বেশ ভালো লাগছিল কিন্তু আপার শাড়িটা দেখো কি সুন্দর লাগছে এবং মানিয়েছেও কিন্তু খুব সুন্দর, একদম গ্রিন কালার, রেড কালার, অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। আমি শাড়ি পরে চুলটাকে বান করে রেখেছি, পরে ভালো করে মানে একদম চুলটাকে ছেড়ে দেবো। তারপরে আছিয়াকেও তো একটু রেডি করতে হবে, তারপরে আমি রেডি হব। তো এই যে আপার এখানে আমি মোটামুটি একটুখানি রেডি করে দিয়েছি। এর মাঝে আবার জামান এসেছে। জামান তো এই বাড়িতে নেই, মানে এই বাড়িতেই বেশিক্ষণ ছিল। ওইখানে আমরা রেডি হচ্ছিলাম আর এখানে রান্না হচ্ছিল। তারপরে যে মানে এসছিল আশীর্বাদ করতে, ওনাদের সবাইকে আপ্যায়ন করছিল, লস্যি, মানে যেটা হয় আর কি মেয়ের ভাইয়ের যা দায়িত্ব থাকে। এখানে দেখতেই পেলে রান্না হচ্ছে, ওইদিকে ইলিশ মাছ ভাজা, এখানে এই যে মাটনটা কষানো চলছে, দেখেই কিন্তু টেম্পটিং লাগছে। এখানে আমাদের সাজুগুজুও কমপ্লিট।
এই যে সাজুগুজু কমপ্লিট হয়ে গেছে, একদম সিম্পল ভাবেই সেজেছি, আশীর্বাদে যেমন সাজা উচিত, বাম্পার সাজ দেবো বিয়েতে। তো কেমন লাগছে জানি। আর আমার দুই ননদ কিন্তু আজকে ছক্কা মেরে দিয়েছে, আপাকে দারুণ লাগছে, আজকে অসম্ভব সুন্দর লাগছে দুজনকে, বলো খুব সুন্দর লাগছে।
কই রে, চলে আয় এখানে দেখি। এটা হচ্ছে তুমি, কই দেখি।
আমি বৌমা, একটু বৌমা বৌমা লোক।
আচ্ছা, আরে বাড়ির এগুলো কি? ও
আমরা মেয়ে, আমরা মেয়ে।
দেখো দেখো, এই যা লোক দিয়েছে, তা বিয়েতে এরা কি সাজবে? বিয়ের সাজ তো এখনই সেজে নিল।
বিয়েতে সাসপেন্স, বিয়েতে তো একদম আলাদাই আমরা ভেবে রেখেছি কেমন সাজবো। এটা তো আছে কই?
কই এ কই আছু?
ওই যে ওই ঘরে মামাম, এই যে মামা, চলো
আমার ইনুমা কই? ওলি ওলি, ইনুমার নতুন তেলেজ।
মামাম, কিপ it মামাম।
বাহ, এই তো আফরিদ কই?
এই তো
হিরো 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 লাগছে দেখো আফরিদকে।
আপনি তো ম্যাচিং।
এরকম করে দাও তো আফরিদ, হ্যালো বলো, হ্যালো।
হাই করো, হ্যালো।
আর এই যে আফরিদের মাকে দেখো, বাহ, আজকে এখন সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে, সুন্দর লাগছে না? কি সুন্দর লাগছে দেখতে, কেউ কোনো অংশে কম লাগছে, সত্যি সবাইকে এত সুন্দর লাগছে দেখতে।
ব্যাপক লাগছে।
আজকে এত হাইট আছে তো, মানে যাই পরে ওকে এমনি সুন্দর লাগে দেখতে, আর আজকে দারুণ লাগে, মানে আমি চোখ ফেরাতে পারছি না। এ বসে
কি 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 বললি বল? কি কি হচ্ছে? কি বলছে দেখো দুষ্টুটা।
দাঁড়া, আমি বুনুর একটু খাবার নিয়ে নিই, ওইখানে গরম জল করে খাইয়ে দেবো শুধু।
তো এবার দেখো সবাই মিলে সাজুগুজু করে ফাইনালি বেরোচ্ছি। জামান ওই দিকের কাজগুলো মিটিয়ে চলে এসেছিল আমাদেরকে নিতে। আছিয়াকে দেখো কি সুন্দর লাগছে, আর আফরিদ তো অলওয়েজ সুন্দর। এখানটাতে আপাকেও ভালো লাগছিল, আর আমার গুড়িয়া রানীটাকেও কিন্তু সুন্দর লাগছিল। দেখো মাশাআল্লাহ। একটুখানি মুডটা অফ হয়েছিল কেন জানো? ওকে ছেড়ে যেহেতু প্রথমে আমিনা আপা আছিয়া চলে গেছিল, ওর সামনে থেকে বেরোতে দেখেছে, তাই দেখে কি কান্নাই না আর কি কান্না, সারা বাড়ি মাথায় তুলে দিয়েছে। জামানের ওরম ড্রেস আপ, ও পরে এসে স্নান ধান করে দেখো এসছিল। তারপরে এখানে একদম মানে একদম মেয়ের ভাইয়ের যে দায়িত্ব, সুন্দর একটা সিম্পল টি শার্ট পরে নিয়েছে। সকাল থেকে যদিও বা আমরা কিছু খাওয়ার টাইমই পাইনি, তাই জামান কি করেছিল, সবার জন্য যে ব্রেকফাস্ট হয়েছিল নানপুরি আর তার সাথে ছিল চিকেন কষা, সেটা নিয়ে এসেছিল প্লেটে করে। আমি একটু ইনায়াকে ঘুমোচ্ছিল, ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, তাই আমাকে একবার, আমিনা আপাকে একবার এবং নিজেও একবার। তো জামানও কিন্তু এইরকমই, ও সবাইকে নিয়ে থাকতে খুব ভালোবাসে এবং সবাই যেটাতে খুশি হয়, আনন্দ পায়, সেই কাজগুলো করতে খুব ভালোবাসে। আর এই যে আব্বা আম্মাকে প্রথমে আমরা খেতে বসিয়ে দিয়েছিলাম, ব্রেকফাস্ট আমরা করলাম, আর এখানে দেখো লাঞ্চের প্রিপারেশন চলছে। তো আগে আগে বললাম আব্বা আম্মা বসে পড়ুক, তারপরে আমরা বসবো। আব্বা আম্মা ওইদিকে খাওয়া দাওয়া করছিল, তারই মাঝে আমরা একটু ফটো সেশন করে নিচ্ছিলাম। এই বিশেষ দিনটাকে ক্যামেরা বন্দি করে রাখতে হবে তো স্মৃতির খাতায়। এখানে দেখো জামাইবাবুর সাথে, জামাইবাবু বললাম না ভীষণ ভালো, তো সবার সাথে আমরা ফটো তুলে নিচ্ছিলাম। এই যে আমাদের নতুন কনে, মানে আমার ননদ ঝিলিক, ওরই আশীর্বাদ আর কি, ওকেও খুব সুন্দর লাগছিল।
শাড়িটা এত সুন্দর মানিয়েছিল, মেকআপটা এত সুন্দর করেছিল, দারুণ লাগছিল দেখতে। মানে ওর দিক থেকে কিন্তু চোখ ফেরানোই যাচ্ছিল না। আমি তো একদম দেখে স্ট্যান্ড হয়ে গেছিলাম, কি সুন্দর লাগছে দেখতে। আর যে ফটো তুলছে ওটা হচ্ছে ঝিলিকের ফ্রেন্ড। সবাই এসেছিল, ঝিলিক ওদের সাথে ফটো সেশন করছিল, গল্প করছিল, বেশ ভালো লাগছিল গো। তারপরে চলে এলাম খাওয়া দাওয়া করতে। আমরা ছিলাম সবার লাস্ট ব্যাচ, সবাই মিলে একদম ননদকে সাথে নিয়েই খেতে বসেছি। সমস্ত ননদেরা, একদিকে আমিনা আপা, একদিকে আছিয়া, এই পাশে ঝিলিক, আর ওই পাশে আরো ননদেরা ছিল। সবাই মিলেই বসেছিলাম খেতে। আর মেনু তো ছিল দারুণ। প্রথমে দেখতেই পেলে পড়েছিল ভাত, তারপরে ছিল হচ্ছে গিয়ে ডাল, আরো অনেক কিছু মেনুতে ছিল। মানে কোথা কি বলবো কি শেষ করব। মাছ ছিল অনেক টাইপের, বাটা মাছ ছিল, ইলিশ মাছ ছিল, কাতলা মাছ ছিল, গলদা চিংড়ির মালাইকারি ছিল, তার সাথে চিকেন কষা ছিল, ফ্রাইড রাইস ছিল, মাটন কষা ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, আরো অনেক কিছু। মাটন দিয়ে ফ্রাইড রাইসটা দারুণ লাগছিল। খাওয়া দাওয়া করে আমরা একটু বাইরের দিকে এলাম, ফটো ফটো তুলবো সবাই মিলে আমরা। আমিনাপা, আছিয়া, আয়ান, আফরিদ, ইনায়া সবাইকে নিয়ে। ঝিলিককে নিয়ে আসতে পারলাম না, কারণ ওর আশীর্বাদ তো শ্বশুর বাড়ির থেকে যেহেতু সবাই এসেছে, আজকের দিনে ওর বাইরে এইভাবে বেরিয়ে ফটো তোলাটা ঠিক যায় না, মানে গার্জেনরা সবাই বারণ করছিল। যেহেতু শ্বশুর বাড়ির লোকজনরা রয়েছে তাই জন্য ওকে আর নিয়ে আসতে পারিনি। আমরাই বাইরে বেরিয়ে ফটো তুলছিলাম, অনেকগুলো ফটো তুললাম। ভাত খাওয়ার পরে সবার জন্যে, মানে ছেলের বাড়ির থেকে যারা এসেছিল সবার জন্য এখানে ফল কাটা হয়েছিল। ফলটাকে দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছিল সবাই। ফলের মধ্যে অনেক রকমের ছিল, পেয়ারা ছিল, মুসাম্বি লেবু ছিল, নাশপাতি ছিল। এগুলো দেখো জামান কি সুন্দর করে সাজিয়েছে। জামানের এই হাতের কাজগুলো কিন্তু খুব সুন্দর। সব জায়গায় এই সাজানোর দায়িত্বটা জামানের ওপরেই পড়ে। তো এইগুলো আমার কাছে ফার্স্ট টাইম, মানে আমার শ্বশুর বাড়িতে আসার পরে একদম কাছের বিয়ে যদি বলতে পারো তাহলে এটা। তো এইগুলো দেখে খুব ভালো লাগছে এবং জামানের ওপরে দায়িত্বগুলো পড়ে, তো সেটা দেখেও খুব ভালো লাগছে যে দেখো কত কিছু করছে এবং ও খুব মন দিয়ে কিন্তু দায়িত্বগুলো পালন করে। আর এই যে এবার শুরু হবে আশীর্বাদ পর্ব। আশীর্বাদ পর্বের সময় মেয়ে নিয়ে যাবে শ্বশুর বাড়ির সবার জন্য পান। তো এই পানগুলো আম্মা যেন কি সুন্দর ডিজাইন করে দিয়েছিল। এখন মেয়ে যাচ্ছে সবার সামনে বসতে। এখন যে আশীর্বাদ পর্বটা হবে, হাতে পানের থালা সুপুরি নিয়ে চলে গেল সবার সামনে। পানের থালাটা দিয়েই সবাইকে সালাম করবে এবং এইখানটাতে ও বসলো। দেখো ওর পাশে যিনি আছেন ওটা হচ্ছে ঝিলিকের নানি শাশুড়ি। এবার সবাই ওকে এখন আশীর্বাদ করছে এবং সবাই যেটা ওর শ্বশুর বাড়ি থেকে গিফট নিয়ে এসছে সেটা পরিয়ে দিয়েছিল। সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। একটা নেকলেস নিয়ে এসেছিল, তো নেকলেসটা পরিয়ে দিয়েছে। আর এই যে আশীর্বাদ পর্ব কমপ্লিট করে ঘরে এসেছিল, কি দিয়েছে দেখার তো সবার এক্সাইটমেন্ট থাকে, তাই আমিও ছুটতে চলে গেলাম কি দিয়েছে দেখি। আর আমার ওপর পড়েছিল চা কফির দায়িত্বটা, তাই আমি কিন্তু এদিকে চা, ওদিকে আশীর্বাদ পর্ব চলছিল, আমি কিছুক্ষণ ছিলাম, তারপরে চলে এসেছিলাম চা করতে। চা সবাই বলছিল সাফিয়া সুন্দর কফি করে, চা করে, তাই সাফিয়াকে ওই দায়িত্বটা দেওয়া হোক। তো খুব ভালো লাগে সেই যে ছোট ছোট দায়িত্বগুলো যখন দেওয়া হয় এবং সেইগুলো যখন করি, খুব আপন মনে হয় যে না, পুরো জিনিসটাই খুব আপন। আর এই যে দেখো জামান সবার জন্য চাটা বেড়ে নিল। তো সুন্দরভাবে আশীর্বাদ পর্ব কমপ্লিট হয়ে গেল, ওনারাও চলে গেলেন। এবার চলো বাড়ি যাওয়ার পালা, বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হবো।
গুড ইভিনিং এভরিওয়ান। বাপরে বাপ, আজকে সারাটা দিন প্রচন্ড আনন্দ মজা গেল, তার সাথে হালকা ফুলকা একটু ধকলও গেল। আর এসে ড্রেস চেঞ্জ করে ভালো করে ফ্রেশ হয়ে নিয়েছি। ইনায়া তো ঘুমোচ্ছে। এবার চা ওখানটাতে করেছিলাম, খাওয়া হয়নি, চা অনেকটা ছিল। ছোট আম্মা বললো চা নিয়ে যাও। আমি ছোট আম্মা আমি কিছু নেবো কি নেবো না জানি না, আমি চাটা নিয়ে যাবো, বাড়ি গিয়ে খুব ফ্রেশ ফ্রেশ হয়ে চা খাবো, নিজে হাতে বানিয়েছিলাম।
ওই ঘরে এখন আসর বসেছে বলো,
হ্যাঁ হ্যাঁ চলো, সবার জন্য আমি চা এনে এদিকে গরমও করতে দিয়েছি। সবাই মিলে মিলে একটু বসে চা খেলে টায়ার্ডনেসটা দূর হবে। এই যে চা এনে আমি গরম করে নিয়েছি, এবার সবাইকে দিয়ে দিচ্ছি চাটা। আর ছাকার প্রয়োজন নেই মনে হচ্ছে। সবার জন্য চা এনেছি, আর সবার এখন রিকোয়ারমেন্ট, আজকে যেহেতু জামাল লস্যি করেছিল ওর হাতে, কালকে সবাই লস্যি খাবে, কালকে খাইও।
মানে এত টেস্ট হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, কেউ বলছে খিদে পেয়েছে, তো বলছে ভাত খায় না, বলছে ভাতের খিদে না লস্যির খিদে।
আব্বা আম্মা তো খাবে না, যেহেতু চিনি দেওয়া আছে, আমরাই খাবো। তোমার কি ওপরে দেবো?
এখন ওখানে দেখো আফরিদ ঘুমাচ্ছে, ওই যে
আয়ান চলে এসো।
ইনায়া ঘুমাচ্ছে।
ইনায়াও ঘুমাচ্ছে। এই সবাই কত টায়ার্ড। এদিকে দেখো এই শুয়ে পড়েছে, এখন আব্বা এসে ড্রেস খুলিনি।
আব্বা শুয়েছিল এইখানটাতে, নিচেই শুয়েছিল। আব্বারও প্রচন্ড মানে কষ্ট হয়ে গেছে আজকে, সারাদিন রান্নার ওইখানে বসেছিল, তারপরে নতুন কুটুম্বদের সাথে অনেক গল্প গুজব করেছে, অনেকটা টাইম বসেছিল, তাই আব্বারও একটুখানি কষ্ট হয়ে গেছে। এরা সব শেষ করলো।
আয়ান, আয়ান চিংড়ি মাছ কটা খেয়েছিলে আজকে?
একটা
আমি এক পিস খেয়েছি।
এক পিস খেয়েছিলে?
তার তো অর্ধেক আমার দিয়েছিল।
চিংড়ি মাছ এক পিস খেয়েছো, মালাই চামচাম তো খাওনি।
ও
হ্যাঁ খেয়েছিলাম।
তাহলে আমার
খেয়েছিলে?
সকালবেলা পরোটা কটা খেয়েছিলে?
কাছে জিজ্ঞেস করছো কেন কেমন লেগেছে? তুমি খেয়েছো, জিজ্ঞেস করছো আমার কাছে যে কিরকম লেগেছে।
তা আমি জিজ্ঞেস করছিলাম কিরকম লেগেছে তোমার তো।
ওটা জিজ্ঞেস করেছে আপনার কেমন লেগেছে, ওর যেটা
আমি তো খাইনি,
নানু তো মিষ্টি খায়নি।
আমি তো খাইনি, আমি তো খাই নাই।
আচ্ছা আজকে মেনু কি কি হয়েছিল একটু বলো তো
আর
অনেক কিছু
আব্বা বলুক, আব্বা গুছিয়ে বলুক,
আব্বা।
মেনু বলতে গেলে এসব মেনু সব আগের থেকেই বলে এসেছিলাম।
প্রথম থেকে বলো। আচ্ছা
ওর বলে এসেছিলাম যে তুই এইগুলো করবি, ও খাতায় লিখে দিবি
আচ্ছা, সে কি কি বলেছিলে তুমি?
যে প্রথমে হবে ওরা আসবে ফুরুটু দিবি, নইলে
হুম,
সেটা চেঞ্জ হয়ে লস্যি হয়েছে।
লস্যি, নইলে লস্যি, দুটোর একটা।
সেটা
কি এটা?
প্রথমে হয়েছে লস্যি, তারপর হয়েছে নাও পরোটা নাও চানা মটর, এটা মাঝামাঝি একটা কিছু আর কি।
পুরো কালো মতো।
সেটা হলো কয়লার মাংস দিয়ে। কয়লার মাংস মানে
খুব সুন্দর হয়েছিল। ওই পরোটার সঙ্গে যে মাংসটা ছিল
হ্যাঁ, ওই মাংসটা খেতে ক্যাপসিকাম
আমি ভেবেছিলাম ওটা
দারুণ সুন্দর
দিয়েছিল।
ওটা
হয়েছিল,
ক্যাপসিকাম দিয়েছে,
হলো অস্ট্রেলিয়ার মাংস,
হ্যাঁ আচ্ছা,
খুব সুন্দর হয়েছিল।
ওটা হলো অস্ট্রেলিয়ার মাংস। মাংসটা খুব চিটচিট মতো ভাব, আবার ব্রয়লার মতো না,
ও তুমি ক্যাপসিকামটা দিয়েছিল না, গ্রেভিটা দারুণ দারুণ।
দারুন দারুন টেস্ট। হ্যাঁ
ক্যাপসিকাম টাম দিয়ে করেছিল, খুব সুন্দর লেগেছে।
কোনটাই দিয়েছিল?
তাহলে ওইটা খেলো, খাবার পরে লেবু, তারপরে দিল সাদা ভাত।
পরোটার সাথে যেটা
মিষ্টি ছিল না?
তারপরে মিষ্টি না?
হ্যাঁ, ও মিষ্টি
তারপরে 6 6 7 6 রকমের মিষ্টি ছিল।
পরোটা হয়ে যাওয়ার পরে ওই সঙ্গে সঙ্গে মিষ্টি, মিষ্টি হলো 6 রকমের মিষ্টি।
সেটা দেখেছে।
পিস মিষ্টি। এইবার সব পিস মিষ্টি। এবার 6 রকমের মিষ্টির পরে ওটা হয়ে গেল। এবার ওরা একটু বেড়ান চাড়ান করলো, কুটুম বেড়ান চাড়ান করার পরে এবার দুটোর সময় ভাত দিল।
মানে কুটুম মেন কোর্স
দুটোর সময় প্রথমে দিয়েছিল লেবু, তারপর হলো ভাত, সাদা ভাত, তারপর হলো বেগুনি।
বেগুন ভাজা,
বেগুন ভাজা,
ও বেগুনি করেনি, বেগুন ভাজা।
আচ্ছা,
বেগুন ভাজার পরে দিল ডাল,
মাছের মাথা দিয়ে মুগ ডাল,
মাছের মাথা দিয়ে মুগ ডাল। এবার ওই মুগ ডালের সঙ্গে ওরা দিছিল এক পিস করে বাটা মাছ।
আচ্ছা,
বাটা মাছটার সাইজও ছিল
ভালো, বড় ছিল না?
100 গ্রাম হবে বাবা।
হ্যাঁ,
100 বিঘাতের উপরে হবে,
100 গ্রাম, বড় 100 গ্রাম ওজন। আচ্ছা, বাটা মাছ হলো, হয়ে ডালির পর্ব শেষ।
না, চিংড়ি মাছ দিয়ে বরবটি আলু দিয়ে ভাজা ছিল, তুমি বলতে পারছো না, মেনু ভুলে গেছো?
এর সঙ্গে ভাজা। হ্যাঁ, এই তিন রকম আমি খাইনি তো, ওগুলো খাইনি।
মানে যেগুলো আব্বা খেতে পারবে না সেগুলো।
মুগ ডাল মুড়ো ঘন্ট ছিল,
চিংড়ি মাছ।
দাঁড়া, আমি না বলছে।
মুগ ডাল সাদা ভাত, মুগ ডাল মুড়ো ঘন্ট, বেগুন ভাজা এক পিস করে, আর একটা করে মাছ ভাজা, বাটা মাছ ভাজা ছিল, আর ছিল চিংড়ি মাছ দিয়ে বরবটি আলু দিয়ে, দারুণ হয়েছিল এটা, সব কিছু দিয়ে ভাজা।
গাজর
তারপরে দিল হচ্ছে ওই ওল দিল, ওলের তরকারি আর কাতলা মাছ। তারপরে দিল খাসির মাংস, ইলিশ মাছ।
ইলিশ মাছ,
তারপরে ইলিশ মাছ দিয়েছিল, ইলিশ মাছের পরে দিল খাসির মাংস, এই ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের পরে দিল স্যালাড, তারপর দিল খাসির মাংস, তারপর দিল আর ওই যে চিকেন, চিকেন ছিল তো ওটা, চিংড়ি মালাইকারি শেষে, ওটা মিষ্টি তো শেষে, কি বলা হচ্ছে মাটনের পরে ওটা ওই আরেকটা মাংস ছিল,
চিংড়ির মালাইকারি মিস করে গেলে।
চিকেন ছিল, চিকেন
চিকেন ছিল,
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া ছিল।
চিকেন অস্ট্রেলিয়া,
তারপর চিংড়ি গল্লা চিংড়ির মালাইকারি ছিল, তারপরে রসগোল্লা ছিল, চাটনি ছিল, পাঁপড় আমরা চাটনি খাইনি অবশ্য, চাটনি, পাঁপড়, রসগোল্লা ছিল, মালাই চমচম ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, আবার ওই হজমোলা ছিল,
চাটনি, পাঁপড়, ভালো
ফল ছিল,
ফল অনেক রকম ছিল।
এটা হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট। ওরা একটু বিশ্রাম করলো, কোল্ড ড্রিঙ্কসটা খেলো, খেয়ে এবার ওরা নিচে চলে এলো। এবার মেয়ে দেখার পর্ব, এবার আশীর্বাদ পর্ব হলো।
আশীর্বাদ পর্ব হলো।
ওরা
আসিয়ার বেলায়ও খুব ভালো হয়েছিল না?
আমি বলছি, এইবার ওরা এসে নিচে এসে বসলে টেবিলে ফল চলে আসলো,
7-8 রকম ফল,
7-8 রকম ফল টেবিলে চলে আসলো। সেইগুলো খেতে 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 কথা হচ্ছে। তারপর মেয়ে দেখা হলো, হওয়ার পরে চা আসলো, চা না ওটা কফি,
চা কফি মিক্সড, ওই যেটা খাচ্ছে এখন।
কফি আসলো, ওর সঙ্গে বিস্কুট,
পান সুপারি বলো, এগুলো আসল জিনিস পান আশীর্বাদের।
পান সুপারি ওগুলো তো আশীর্বাদে হলে হয়।
পান সাধারণ কিছু বলছে পান সাজানোটা হেভি হয়েছিল, আম্মা সাজিয়েছে সব।
তাই
আমি এখনো আর দু রকম পান সাজাতে পারি।
আম্মা এখনো আরো দু রকম পান সাজাতে পারে
আরে পান দেবে বললে আর একটু বড় সাইজের পান নিয়ে আসলে খুব সুন্দর হয়।
দুই নাতনি আছে, দুই নাতনি আছে, তো দুই নাতনির আশীর্বাদে আবার আম্মা আবার সাজাবে।
আচার বিয়ে তো এরকম হয়েছিল, আচার বিয়ে তো ওরা 60 জনের মতো লোক ছিল।
আশীর্বাদে।
আশীর্বাদে
আজকের বিয়েতে কি কি আইটেম
আশীর্বাদে
60 জন, 60 জন না,
হয়েছিল? 75 জন।
75 জন,
60 না 60-62 জন এলো।
তাহলে একটা বিয়ে, একটা বিয়েতেও অত লোক আসে না,
তাহলে একটা বিয়ে।
আচার বিয়েতে ওইরকম মনে নেই অনেক কিছু আইটেম।
আজকের আশীর্বাদে
হ্যাঁ আশীর্বাদে।
সেও অনেক কিছু হয়েছিল,
আর খাসি ছিল যে যত পারো। আর
দুটো খাসি তো আলাদা রেখে
মালাইকিরি ছিল।
আগে নাস্তা দিয়েছিলাম না, সেটা পায়েস, পায়েসের একটা নাস্তা বাড়তে ছিল আমাদের, যেটা আজকে এদের নেই।
সেটা হ্যাঁ, এদের করলে ওইটা খুব দারুণ হতো।
ওটা করলেও ভালো হতো,
এর মাঝে
তো ছোট বললে করতো, এই বুদ্ধিগুলো দেওয়া দিতে তো হবে।
করতো। হ্যাঁ,
আমরা মাঝে একটা পায়েস করেছিলাম, দুধের পায়েস, গোবিন্দভোগ চালের।
সেটা আবার এই মাটির এতে দিয়েছিলাম আমরা, মানে যেটা হয় বলো না
আর পাত্র হলো মাটির পাত্র।
কেন। আমিনার বেলায় আশীর্বাদ কেমন হয়েছিল বলো?
আমি একবেলার সাথে কিন্তু 10 বছর 12 বছর আগে
10 বছর আগে, তো সেটাও ভালো হয়েছিল, তাই তো বলছি।
তখনকার ভিতরে টপ ছিল।
সে ওই মেয়ে অনুষ্ঠান দেখলে সবাই বলবে না সত্যি।
আব্বা ভিডিও দেখবে বলছিল আপার বিয়ের।
বিয়ে খুব সুন্দর হয়েছিল,
হ্যাঁ,
মানে সে এখান থেকে 10 বছর আগে যেটা হয়েছিল এখন মানুষ তাই সেরকম করে না।
খুব সুন্দর হয়েছিল।
আমরা 10 বছর আগে যেটা করেছি এখনকার মানুষ সেটা করে না।
না, তোমার কাছে আছে আমার আম্মুর বিয়ের ভিডিও?
হ্যাঁ, তুমি দেখবে আম্মুর বিয়েতে আসুনি?
কেন তুমি আসোনি আমার বিয়েতে?
না, আমি কি করে কই, আমি কি করে,
আব্বুর কোলে করে এসেছিলে যে। হ্যাঁ,
ও বাবার সাথে একদিন দেখি কাঁদছিল।
আমি তো আর হই
যে আমি নেই।
আয়ান কিন্তু ভিডিওর মধ্যে আছে,
না, আমি নেই।
নেই?
আশীর্বাদ পর্ব তো হলো, এবার বিয়ের ডেট মোটামুটি একটা হয়ে গেছে ফাইনালাইজ, এবার বিয়ের প্রস্তুতি শুরু একদম।
কাল থেকেই প্রস্তুতি শুরু হয়ে যাবে।
বিয়ের প্রস্তুতি
যাক, খুব ভালো কেটেছে দিনটা, এক্সপেকটেশন যেটা ছিল তার থেকেও ভালো কেটেছে।
সব থেকে ভালো, হ্যাঁ ভালো হচ্ছে আজকে ওয়েদারটা ভালো ছিল, বৃষ্টি হয়নি সব।
হ্যাঁ, ওয়েদার খুব ভালো ছিল।
ওয়েদারটা ভালো ছিল, প্যান্ডেলটা খোলামেলা জায়গা, সুন্দর প্যান্ডেলটা হয়েছিল, খাবারটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এবার আলোচনা শুরু হয়ে গেছে বিয়েতে কেমন সাজবো, কি করব না করবো। দুই ননদের বিয়ে তো পাইনি, নিজের ননদদের বিয়ে তো পাইনি, তো যাই হোক ওরাও তো নিজেরই, তো একদম ননদের বিয়ের কোনো কিছু ছাড়া যাবে না। গায়ে হলুদ থেকে শুরু করে মেহেন্দি, যেমন প্রত্যেকটা আলাদা আলাদা সাজ হবে, একদম চুটিয়ে মজা করবো বিয়েতে আর কিছুদিন পরে।
আর আমাদের
তো চলো আজকের এই সুন্দর ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পুরো পরিবারের জন্য অনেক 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 দোয়া করো। আবার কালকে একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, কালকেও একটা স্পেশাল ডে, সেটা তোমরা কালকেই জানতে পারবে। Good night.